বলে হুজুর শুনুন হাসের তল যদি জলে নামে তবে সে রাত্রে কোন ভয় নেই জানবেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক জানোয়ার হতে পারে কি জানি হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারিনি তুই সঙ্গে থাক না বকশিস দেব মাফ করবেন হুজুর একশো রুপিয়া দিলেও রাত কাটাবে কে নাহার নিপটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখিনি এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু বুঝু বাঘের চেয়ে ভয়ানক কোন জীবকে দুনিয়ায় নেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অদ্ভুত গল্প আরো পাঠে আমি সহেলি নৌচাকের জন্য গল্প চেয়েছেন একটা ভূতের গল্প হলে ভালো হয় লিখেছেন গল্প একটা দেব তবে ভূতের নয় এবং গল্পও নয় সত্যি ঘটনা লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদি পাঞ্জাবে নয় রাজপুতনার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তার দেশ ছাড়া সন্ধ্যার পর তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেওয়ালে টাঙানো পুরোনো আমলের বর্ম কুঠার পতাকা বদলম প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিং এর জ্ঞান খুবই গভীর কিন্তু এই সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলবো মিস্টার বিনায়ক দত্ত সিং এর মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমি এ কাহিনী হেসে উড়িয়ে দিতাম একদিন শীতকালে সন্ধ্যার পরে আমি বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন পেয়ালা গরম চা পানের পর তাওয়ায় ভালো তামাক টানছি মিস্টার সিং অবশ্য দুপাড়ে অভ্যস্ত নন হঠাৎ কি মনে করে জানি নে আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতায় বিশ্বাস করেন একটু চিন্তা করে বললেন হ্যাঁ করি দেখেছেন না আমার আমার কথা নয় জীবনের ঘটনা যদি এই ঘটনা না ঘটত আমাদের বংশে তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা কিরকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন তিনি মস্ত শৌখিন পুরুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিং দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজদরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা যাকে আসল গল্পটা বলি বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে সমস্ত গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলাম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের শৈলদের একটা আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই শৈলদের আড্ডায় মাঝে মাঝে যেতে আরো ফুর্তি করতে তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের আরকের নেশাতেই সেখানে যাওয়া একবার জ্যোৎস্না রাতে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়াই করে বেরোলেন বড়ি নদী মরুভূমির মধ্যে দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সবিলাস গতিতে বয়ে চলেছে যে সময়ের কথা বলা হচ্ছে তখনই ত্রিস্রোতা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাঝের শাখাটিতে হাঁটু খানেক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার উপরে আসল ধারা অনেকখানি জল তাতে যাবার কালে এক বন্ধুর কি খেয়াল হলো তিনি প্রথম ধারার বালির ওপরে ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদাদা অগত্যা তাকে সেখানেই বালিশজ্জায় সায়িত অবস্থায় ফেলে চললেন এগিয়ে গিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক অবস্থায় ছিলেন না দাদা বড় ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পিছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকে ভীত বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন ঠাকুরদাদা বললেন ওদিকে কি দেখছ যে বন্ধু মুখে কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালেন আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললেন ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতগুলি মনুষ্য মূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সে নির্জন স্থানে রাত্রিকালে কাদের এবং আমোদ লেগেছে যে লোকলোজনের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো তাদের মত্ত অবস্থায় সব দৃশ্যটার জন্য দায়ী ভেবে তারাও কাউকে কথাটা বলেননি সেই সময় এরপরে আরো বছর তিনে কেটে গেল ত্রিশ্রোতা বড়ি নদীর প্রধান স্রোতধারার তিন মাইল উত্তরে মরুভূমির মতো একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই হ্রদে দূরে দূরে একে প্রায় চারিদিক থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার বেশ কিছু উঁচু রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা থেকে মাঝে মাঝে এর ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের পূর্বক্ত ঘটনার প্রায় আমার তিন বছর পরে একদিন এই হ্রদের জলে বালি হাঁস শিকার করতে যাবেন ঠিক করলেন গভীর রাতে বালি হাঁসের দল হ্রদের জলে দলে দলে চড়ে বেড়ায় এ কথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতা পাতার ছোট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে কারণ মানুষ দেখলে হাঁসের তল আর নামবে না সব ঠিকঠাক হল কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহারার হ্রদের তৃষিমালাতেও যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বললে না শুধু বললে জায়গাটা ভালো নয় ভৈজে নামে একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে কোটাদরবারের দরবারের নিমাম মহলের এক বেনিয়ার সে ইজারাদার ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আরও ছিল নাহারা হ্রদের পাড় থেকে মাইল খানিক দূরে পাহাড়ের পরে সে সময় সে দেখেছে হ্রদের ওপরের আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোকে আলোকিত হয়ে উঠল কেমন যেন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের জলে মুটির উপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে এ ভয় রয়েছে একবার এক মেষপালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পাইচারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা এসব গাল গল্প শোনবার লোক ছিলেন না তিনি বসতেন ফুর্তি শিকার হল্লা আর হইচই লোকল ছিলেন দুঃসাহসী এক গুয়ে ধরনের তিনি যাবে নি ঠিক করলেন বৃদ্ধভিল তাকে বললেন হুজুর হাসের তল যদি জলে নাবে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন কিসের ভয় বাঘের তার চেয়ে ভয়ানক কোনো জানোয়ার হতে পারে কি জানে হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারিনি তুই সঙ্গে থাক না বকশিস দেব করবেন হুজুর একশো রুপিয়া দিলেও রাত কাটাবে কে নাহার নিপটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখিনি এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়েও ভয়ানক কোন কি দুনিয়ায় নেই আমার ঠাকুরদাদা না হারের রথ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলে রথটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখন তিনি গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় রথটার লবণক্ত জলরাশি প্রখর সূর্যতাপে চকচক করছে জনপ্রাণী নেই দিকে। বেলা তখনও অনেকখানি আছে এমন সময় ঠাকুর তার হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নলখাগড়া ও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারে যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের তল যাতে টেন না পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠলে কুবের পাহাড় টিঙিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রি একদম সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎসনা ফুটে উঠল হ্রদের বুকে জ্যোৎস্না কৃষ্ণা দ্বিতীয়া দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের বুকে বালী হাঁস আসবার সময় কিন্তু কই একটা হাঁসও আজ নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়লো ঠাকুরদাদার হাঁসের তল যদি নামে তবে সে রাত্রি ক্রমে গভীর হলো অপূর্ব চুস্নাতকে হ্রদের জল ওরকমের নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে কোনো শব্দ নেই দিকে। ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার যেন গা ছনছন করে উঠল জ্যোৎস্না সে ছন্ন ছাড়া রূপে তিনি চামড়ার পুতুল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ হ্রদের তীরের পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দে তুলে উঠল জ্যোৎস্নালোকেও আকাশের নিচে একদল বালি হাঁস নামছে জ্যোৎস্না পুড়ে তাতে সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালির চরে বসল জায়গাটা ঠাকুরদা ঝুপি থেকে গজের মধ্যে তার কিছু বেশি এত কিংবা দূর থেকে বন্দুকের পাল্লা যাবে না বিশেষ এই রাত্রে ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা কিংবা আরো হাসির দল নামে কিনা শিকারীর পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছু নেই এক দৃষ্টি হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরোক্ষণেই ঠাকুরদাদা বিস্ময়ে মুছলেন কি ব্যাপার এ কি রকম হাঁস ঠাকুরদাদা আবার চোখ মুছলেন আরও খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞানহার হবার বা চোখে ভুল দেখবার কি কারণ আছে এর তারপর যা ঘটলো তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছে মিস্টার ব্যানার্জি কিন্তু এই গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি বা আমাদের বংশের ঘটনা কাজে আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এইটুকু ভাববেন না ঠাকুরদাতা দেখলেন সেই হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাঁসগুলো সাধারণ হাঁসের মতো তাদের চালচলনও নয় তারপরে মনে হল সেগুলো হাসি নয় আদপে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট আবার আজ আমার চোখ একই দশা পরক্ষণেই সেই জীবগুলি জলে নাগল এবং হাসির মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জল এসে গেল কৃষ্ণা আর পরিপূর্ণ জ্যোস্নালো বিস্মিত ভীত চকিত আমার দুঃসাহসীকারী ঠাকুরদা দেখলেন তারা সত্যি হাস নয় সুন্দরী মেয়ে শুক্র তাদের তাদের হাসি মুখশ্রী সবে অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলে চলে রাজহংসের মতো সুঠাম ধরনে নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের পুকে সাঁতার দিতে লাগল তারপর কতক্ষণ ধরে তা ঠাকুরদাদের আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই ভরা আকাশ দিয়ে ভেসে হাসির মতোই শুভ্র পাখা মেলে অদৃশ্য হয়ে গেল হ্রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহবন্ধে ভরপুর আবার ঠাকুরদাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা তখন তার আরোকের নেশা কেটে গেছে একটু পরে রাত ফর্সা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি উৎপ্রান্ত মস্তিষ্কে হ্রদের পার থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের পরে সেখান থেকে পৌঁছিলেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বলল হুজুর হাঁস নেমেছিল কাল ঠাকুরদাদা মিথ্যে কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু তিনি একটাও মারতে পারেননি কেন বললেন এক টানতে দুপুরের পর থেকে আবার তাকে যেতে হবে নাহারার হ্রদের তীরে রাত্রিকালে জেগে সত্যি কথা বললে পাছে সে বাধা দেয় কিন্তু সেই রাত্রে বুনো বালি দল নামলো হ্রদের জলে আসল হাসির দল পরপর কয়েক রাত্রি শুধু বন্যহংসের দল নামে খেলা করে আমার দাদা ঝুপড়ির মতো শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলো করতে তার মন সরে না তারপর আরেক দিন শেষ রাত্রে জ্যোৎস্নায় বর্ণহংসের বদলে নাম্ন সেই অদ্ভুত জীবের দল এদিন তারা আরও কাছে এলো বন্য রাজহংসের মতো সাঁতার দিয়ে বেড়ালো জলজ ঘাসের বনের পাশে পাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জোসরালোকে ঠাকুরদাদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিছু জুসনা আছে আমার ঠাকুরদাদা কি ভেবে আরো কেন নেশায় কি বা ভালো অবস্থায় জানিনে ঝুপড়ি থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন অঙ্গিত্রস্ত বন্য হংসের মতো সে অলৌকিক জীবের দল তারা তারই কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ বিলিয়মান চন্দ্রালোকে তাদের লঘু আকাশপথে অদৃশ্য হল পরদিন দুপুরবেলায় বেলায় আমার ঠাকুরদাতাকে উন্মাদ অবস্থায় রদের ধারে বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক জেলে তাকে ভিল দিয়ে গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ আমি বলেছিলাম হাঁসের দল যেদিন আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে এ গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যু দশ বছর আগে থেকে তার মুটেই ভালো অবস্থা আসেনি বদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব ঘটনা তবে তবে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশে সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুরদা তার অতিরিক্ত আরো সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বন্য হৌসিকে ভেবেছেন আকাশ পড়ি আবার কেউ বলে না আকাশ পুরি দেখলেই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভিদ হয়েছি সেই কথাই বলত কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন আমার জন্মই হয় না